হ্যাঁ, এই হলো আমার ওয়াইফ। হ্যাঁ, এইটুকুনি টুকুনি হাঁড়ি কড়াইতে রান্না করে। <laughs> এই মাংস এখনো রান্নাও হয়নি, হ্যাঁ গন্ধ পেয়ে এসে গেছে। ও খাও। শম্পা, এটা কি করছো? এইটুকুনি হাঁড়ি কড়াই দিয়ে একটুখানি হাঁড়ি, হ্যাঁ এর মধ্যে আবার লঙ্কাও দেখতে পাচ্ছি, শুকনো লঙ্কা, হ্যাঁ একটুখানি ছোট্ট একটা উনুন। ও হাতে কি এটা? মাংস এটা?
হ্যাঁ,
ও বাবা, এটা আবার কি?
এটা লেগ পিস।
ও এটা লেগ পিস। আচ্ছা, এটা লেগ পিস। আচ্ছা আচ্ছা।
দেখি একসাথে হাঁড়িতে বসিয়ে দিই।
সব বলছি যে সব কি একসাথে কি হাঁড়িতে একবার কি রান্না করবো একসাথে দিয়ে? হ্যাঁ, একসাথে সব দিয়ে রান্না করা যায় এরভাবে?
হুম, সব দিয়ে বসিয়ে দেবো।
ও একসাথে সব দিয়ে একসাথে রান্না হবে, তাই তো? দেখি, বাহ বাহ বাহ, এটা মাংস রান্নার ইজি প্রসেস নাকি?
হ্যাঁ, সব থেকে।
আচ্ছা, সব থেকে সহজ, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে এর মধ্যে সর্ষের তেল দিতে হবে না? সর্ষের তেল?
সব।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন একসাথে মাংস রান্না কিভাবে করতে হয়। ওকে, আপনারা সঙ্গে থাকুন আমার। হুম, এটা কি করছো? মাখানো হচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কিসের?
হুম।
ম্যারিনেট, ম্যারিনেট।
হুম।
বাহ, দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে ছোট্ট একটা হাঁড়ি, আমার হাতের মানে আমার হাতটা যতখানি, হ্যাঁ ওইটুকুনি হাঁড়ির সাইজটা, ঠিক আছে। আর একটা ছোট্ট একটা উনুন বসিয়ে দাও, আগুন ধরিয়ে দাও নাকি? তাহলে একটা কাজ করো, ওর মধ্যে জল টল একবারেই দিয়ে দাও নাকি?
হ্যাঁ, জল।
জল টল, ও আচ্ছা, একসাথে দিতে হবে? একসাথে দিয়ে, হুম, এবার ওর মধ্যে জল দিচ্ছ তাই তো? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা, হুম, কতটা মাংস আছে মানে এতে?
একশো।
একশো গ্রাম।
একশো গ্রাম।
আচ্ছা, একশো গ্রাম মাংস, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই সুন্দর রান্না হচ্ছে, হাঁড়িতে মাংস রান্না। হ্যাঁ, হুম, কতক্ষণ লাগবে হতে? ও, আধ ঘন্টা লাগবে হতে বলছে। বাহ, এটা সুন্দরভাবে আগুন জ্বলছে।
বাড়ি।
হ্যাঁ, মাংসটা সুন্দর ফুটছে, তাই না?
হুম।
হ্যাঁ, ভালো হবে তো খেতে নাকি?
হুম। হবে।
হবে তো?
খেয়ে দেখো, খেয়ে।
আচ্ছা ঠিক আছে। তাকাও এদিকে, তাকাও একটু।
লম্বা।
<laughs> ওইটুকু হাঁড়িতে মাংস রান্না করে, ও তো আমার একারও হবে না। <laughs> একটু জুম করে দেখাই। হ্যাঁ বাবা, মাংসগুলো লাল, মাংসগুলো তো লাফাচ্ছে। এ শম্পা, মাংসগুলো তো লাফাচ্ছে ভেতরে, জ্যান্ত হয়ে গেছে মাংস।
গন্ধ বেরিয়ে গেছে সুন্দর, বুঝেছো? হ্যাঁ, ভালো একটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, দারুণ গন্ধ। এখন মনে হয় কুড়ি মিনিট লাগবে না? এ আমাদের মাংস রান্না চলছে এখানে। এই দেখো একটুখানি একটুখানি ছোট্ট হাঁড়িতে মাংস রান্না, তো ভাই একাই খেয়ে নেবো সব। ওরে না, খুব সুন্দর গন্ধ। দেখাও একটা মাংস উঠিয়ে কেমন হলো। হ্যাঁ হ্যাঁ, ওপরে তোলো, ওপরে তোলো। আরে বাহ, দারুণ হেভি হয়েছে। এ তো হয়েই গেল প্রায়, আর এক দু মিনিটে হয়ে যাবে তাই না পুরোটা? হ্যাঁ, হান্ডি চিকেন হচ্ছে, হান্ডি চিকেন। ও খাও, ঝাল টাল হয়নি তো?
না না।
আচ্ছা বাবা, ও হ্যাঁ, ওর মধ্যে কি নুন দিলে? বুঝতে পেরেছি নুন হয়নি, ওই জন্য আবার নুন দিলে তাই না? হ্যাঁ, আবার বললে যে খুব সুন্দর হয়েছে তাই না? খালি মিথ্যা কথা বলা।
পিছনে দেখো ব্লাউজটা আছে, দাও তো ওই ব্লাউজটাই পরি।
ঢালো, তাড়াতাড়ি ঢালো। আরে বাবা, এ কি দেখি দেখি, সুন্দর। তাহলে রুটি দিয়ে খেতে হবে নাকি এটা? এ বাবা, রুটি দিয়ে মাংস দিয়ে একদম, ও হেভি খেতে হবে না? বাহ, দারুণ দারুণ হেভি। দেখি একটুখানি খেয়ে দেখি তো ছোট্ট। হুম, এটা নেবো, এই একটুখানি খেয়ে দেখি কেমন হলো।
হুম, অল্প।
ও বাবা, এ কি গরম রে।
হ্যাঁ, না ভিডিওতে এমনি।
হ্যাঁ পা, হেভি হেভি হয়েছে খেতে, দারুণ।
তুমি একটু খেয়ে দেখো।
কি দারুণ খেতে, একটু খেয়ে দেখো, হেভি হয়েছে। নাও খাও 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 খাও। ভালো হয়েছে না?
হুম হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে না? জোরে বলো একটু। আচ্ছা ঠিক, না না খাও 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 তাড়াতাড়ি। কি ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
জোরে বলো, জোরে জোরে। এই অ্যাক্টিং করতে পারে না কিছু না। হ্যাঁ দাও একটু খাই, আর একটা দাও। হ্যাঁ হুম, এটা ছোট দেখে দাও, ছোট দেখে, ছোট দেখে দাও। এটা এটা হ্যাঁ নিলাম। বাবা কি গরম।
অনেকদিন মাংস খাইনি। হ্যাঁ খাও, হ্যাঁ খাও খাও খাও।
ওই
কি ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে।